নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আগামীকাল শিলংয়ের মাঠে Mohammedan Sporting মুখোমুখি হবে শিলং লাজংয়ের এবং এই ম্যাচ থেকে এক পয়েন্ট পেলেই কিন্তু I-League champion হয়ে যাবে Mohammedan Sporting. তবে সেই ভাবনা দূরে সরিয়ে রেখে এক পয়েন্ট নয়, তিন পয়েন্ট জিততে চায় Mohammedan Sporting coach Andrei Chernyshov এবং আজ সাংবাদিক সম্মেলনে এসে তিনি তেমনটাই জানালেন। তারা গত NEROCA match, NEROCA versus Sreenidi match কী হয়েছে সেই ফলাফল নিয়ে একদমই চিন্তিত নন। ইন্টারকাশি ম্যাচে তাদের পারফরমেন্সকে, তাদের যে পারফরমেন্স হয়েছিল সেই পারফরমেন্স শুধরে নিয়ে কালকের ম্যাচ জয় একমাত্র লক্ষ্য তাদের এবং তিন পয়েন্টই পাখির চোখ, এটা বলেই দিলেন কোচ আন্দ্রে চেরনিসভ। যেমনটা জানি রেমসাঙ্গাকে আগামীকাল দল পাবে না, তবে বাকি প্লেয়াররা সুস্থ আছেন। এদিকে মোহামেডান গোলরক্ষক Padam Chetri তার ঘরের মাঠে খেলবেন এবং সেই ঘরের মাঠেই হয়তো I-League জয়ের তার স্বপ্ন পূরণ হতে চলেছে এবং সেই জয় তিনি তার বন্ধু, তার যে সমস্ত পরিবার আছে তাদেরকেই এই জয় ডেডিকেট করতে চান। এবং আগামীকালের ম্যাচ সমস্ত মোহামেডান প্রেমীদের জন্য কিন্তু একটা ঐতিহাসিক ম্যাচ হতে চলেছে এবং এই ম্যাচ জিতেই হয়তো তারা শেষ তাদের I-League match, তাদের জীবনের মোহামেডান স্পোর্টিংয়ের ওই যে যত থেকে I-League শুরু হয়েছে, ন্যাশনাল ফুটবল লিগ শুরু হয়েছে তাদের, তারপর থেকে এই তাদের শেষ ম্যাচ এবং তারপর তারা আইএসএলে পদার্পণ করতে চলেছে। এবং আমাদের সকল, আমাদের বিয়ন্ড স্পোর্টস পরিবারের পক্ষ থেকে মোহামেডান স্পোর্টিংয়ের জন্য রইল আগাম শুভেচ্ছা। কালকে জিতে আসার পর আবার কিন্তু দেখা হবে পরশু এয়ারপোর্টে, এই কামনাই করি।